আসসালামু আলাইকুম। খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরির একটি খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বাবদ প্রথম কিস্তিতে জুলাই থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রান্তিকের ছয় মাসের জন্য সাত কোটি চোদ্দ লক্ষ টাকার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়। সেই হিসাবে বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক সম্মানী ভাতা পেয়ে থাকেন। বীর উত্তম পঁচিশ হাজার টাকা, বীর বিক্রম বিশ হাজার টাকা এবং বীর প্রতীক বিশ হাজার টাকার হারে এই সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে। খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ সর্বমোট রয়েছেন পাঁচশো বিরাশি জন। ঠিক একইভাবে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বাবদ প্রথম কিস্তিতে জুলাই থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রান্তিকে ছয় মাসের জন্য সর্বমোট দুইশত বারো কোটি ছেচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা অন্যান্য বীর মুক্তিযোদ্ধা রয়েছেন সর্বমোট এগারো হাজার নয়শো সাতানব্বই জন। এ শ্রেণী বীর মুক্তিযোদ্ধাদের জন্য মাসিক ভাতা পঁয়তাল্লিশ হাজার টাকা, এ শ্রেণী মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য মাসিক ভাতা সাঁইত্রিশ হাজার টাকা, বি শ্রেণীর জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, সি শ্রেণীর জন্য তিরিশ হাজার টাকা, ডি শ্রেণীর জন্য সাতাশ হাজার টাকা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য তিরিশ হাজার টাকা, বীর শ্রেষ্ঠ শহীদ পরিবারের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা। উল্লেখিত প্রত্যেক বীর মুক্তিযোদ্ধাদের ব্যাংক অ্যাকাউন্টে কিছুদিনের মধ্যেই সেই সম্মানী ভাতা চলে আসবে। যখন আসবে সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।